নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. রাত পোহালেই ভোট, এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে হঠাৎ করে দেশবাসী অবাক হয়ে দেখলো একটা পুরো সমাজ তারা প্রতিজ্ঞা করছে যে যারা সনাতন ধর্ম বিরোধী, যারা রামকে কাল্পনিক ভেবেছে, যারা হিন্দু ধর্মের বিরোধী, তাদের আমরা ভোট দেব না। এবং তারা প্রতিজ্ঞা করলো এবং প্রতিজ্ঞাটা ছড়িয়ে যাচ্ছে চারিদিকে। আর সব নিয়ে এই মুহূর্তে Rudra Barta. আপনারা জানেন যে লোকসভা নির্বাচন আগামী কাল থেকে শুরু হচ্ছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ভোট হবে, প্রথম দফার ভোট শুরু হবে। ঠিক তার আগের মুহূর্তেই একটা নিউজ গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে এবং এই দেশকে নাড়িয়ে দেওয়ার খবরটা এক্স হ্যান্ডেলে যখন আমি দেখলাম তখন অবাক হয়ে ভাবলাম যে এটা তো হওয়ারই ছিল, এটা তো শুধু সময়ের অপেক্ষা ছিল যে কবে হবে। অবশেষে দেখা গেল এটা হলো। রাজস্থানের সিরোহিতে, সিরোহি বলে একটা জায়গা, সেখানে কিন্তু ক্ষত্রিয় সমাজ, ঠাকুর যাদের বলা হয় ক্ষত্রিয় সমাজ, তারা সবাই মিলে প্রতিজ্ঞা করলো এবং তাদের প্রতিজ্ঞাটা আপনারা একবার দেখুন।
सिरोही जिले के समस्त राजपूत मां भगवती की सौगंध खा करके शपथ लेते हैं, सनातन विरोधी, राम को काल्पनिक बताने वाले, हिंदू धर्म के विरोधी, राष्ट्र विरोधी, कांग्रेस पार्टी को लोकसभा चुनाव में वोट नहीं देंगे, गांव गांव में बहिष्कार करेंगे। राम मंदिर बनाने वाले भाजपा के पक्ष में सब सनातनी मिलकर वोट देंगे। भारत माता की जय, भवानी।
দেখলেন, তারা সবাই মিলে প্রতিজ্ঞা করলো যে যারা সনাতন ধর্মের বিরুদ্ধে গেছে এবং যারা এই দেশের মধ্যে থেকে ভগবান মর্যাদা পুরুষোত্তম শ্রী শ্রী রামচন্দ্রকে কাল্পনিক বলেছিল, তাদেরকে আর ভোট নয়। এবং যাদের জন্য আজকে রাম মন্দির তৈরি হয়েছে সেই BJP কে ভোট দেওয়া হবে। এমনকি তারা এটাও বলল যে আমরা পুরো যারা এই কংগ্রেসকে, যারা আর কি এই টোটাল ব্যাপারটা মানে রাম মন্দিরের ব্যাপার নিয়ে রাম কাল্পনিক এই সমস্ত কথা যারা বলেছিল, যারা সনাতন ধর্মের বিরোধিতা করছে, তাদের আমরা বহিষ্কার করব। শুধু নিজেরা নয়, পুরো গ্রামকে গ্রাম বহিষ্কার করব। একটা মারাত্মক খবর এবং এই মারাত্মক খবরটায় কিন্তু একদম কি বলবো আপনাদের কাছে, viral হচ্ছে প্রচন্ডভাবে। কারণ আমি যেটা দেখলাম এক্স হ্যান্ডেল এটা কিন্তু প্রচন্ডভাবে viral হচ্ছে এবং এই viral হওয়ার পেছনে কারণ হচ্ছে একটাই। দেখুন, আমি আপনাদের বলেছিলাম যে রাম মন্দির ইস্যুটা এমনই একটা ইস্যু যে ইস্যুতে দাঁড়িয়ে কোনো রাজনৈতিক দল, সে আপনি তৃণমূল বলুন, সিপিএম বলুন, কংগ্রেস বলুন, এরা কেউ সাথ দেবে না। অর্থাৎ এরা মুখে ভণ্ডামো দেখায়, মুখে বলে আমরা সব ধর্মকে মানি, অ্যাকচুয়ালি এরা সব ধর্মকে মানে না। যদি মানতো তাহলে নিজের ধর্মকে আগে ভাবতো, অর্থাৎ নিজের ধর্মকে বাদ দিয়ে অন্যের ধর্মকে ভালোবাসার মধ্যে তার মধ্যে কোনো সেকুলারিজম নেই, উল্টে আছে এটা ছদ্ম সেকুলারিজম। আমি আমার নিজের বাড়ির সন্তানকে না ভালোবেসে পাশের বাড়ির সন্তানকে ভালোবাসবো বেশি, এই গাঁজাগুড়ি গল্পটা অন্তত আমি বিশ্বাস করি না। তাই ছদ্ম নিরপেক্ষতা, ধর্ম নিরপেক্ষতা দেখানোর আড়ালে এরা একটা তোষণবাদ করে। এমনকি আমরা দেখেছি, আমাদের নিজেদের মধ্যেও দেখেছি, বহু সাধারণ মানুষকে দেখেছি, তারা কোথায় যেন একটা কুণ্ঠা বোধ করে। এই কুণ্ঠা বোধের ব্যাপারটা কিন্তু আমি অনেকের মধ্যে দেখেছি, অনেকের মধ্যে কি বলবো আপনাদের, একটা আমাদের বিশেষত বাংলায়ও দেখি আমরা একটা কুণ্ঠা বোধ আছে যে আমি ভগবান রামকে ডাকবো, জয় শ্রীরাম বলবো, এতে যেন কোথাও আপত্তি আছে। আপাতত কাটছে, কিন্তু এটা দেরি হয়ে গেছে। এই রাজ্যেও আমরা দেখেছি জয় শ্রীরাম ধ্বনি শুনলে মমতা বন্দ্যোপাধ্যায় নেমে পড়া, নেমে রেগে যাওয়া। আবার এই গতকালই দেখছিলাম যে কিভাবে তিনি বলেছেন চারিদিকে, এবং সেই ভিডিওগুলো viral হচ্ছে। সেটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানে কেসও করার চেষ্টা করছে অনেকে, যে যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে একটা নির্দিষ্ট স্লোগান তুলবে, কেউ আওয়াজ করবে, নামটা পর্যন্ত তিনি বলেননি, অথচ তার লোকসভার কি বলবো প্রার্থী হওয়া দেব, সে কিন্তু জয় শ্রীরাম বলছে। সায়নী ঘোষও বেরোচ্ছে, রচনা ব্যানার্জিও বেরোচ্ছে, মানে সবাই তো বেরোচ্ছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিলেন না। অর্থাৎ রাম নামে যেন কোথাও আপত্তি আছে। আর রাম মন্দির যখন উদ্বোধন হচ্ছে তখন কিন্তু কেউ যায়নি, না মমতা ব্যানার্জি গেছে, না সিপিএম তো বাদ দিন, এরা তো মানেই না, হিন্দু ধর্ম হলে মানে না, অন্য ধর্ম মানে। তো সেই দেখবেন আপনারা ভালো করে খেয়াল করেছেন যে সুজন চক্রবর্তীকে আমরা দেখেছি, সৌগত রায়কে আমরা দেখেছি, মাথায় ফেজ টুপি পরে ইফতার করতে চলে গেছেন মোটামুটি, মানে ঈদের নামাজ ফামাজ করছে। যাই হোক, এরা এদের মতো থাকুক। তো এই যে সেকুলারিজম দেখানোর নামে আমাদের ধর্মকে ছোট করা, এতে কোনো কিন্তু বড় মাহাত্ম্য নেই। আমি আমার বাড়িকে, আমার বাড়ির ছেলে, আমার বাড়ির সবাইকে আগে প্রাধান্য দেবই, তাই আমার ধর্মকে আমি প্রাধান্য দেবো না। দেখবেন আমাদের এখানেও আছে, আমি আবার যেটা বলছিলাম সেটা হচ্ছে আমাদের এখানে অনেকে আছেন, দেখবেন তারা জয় শ্রীরাম সবার সামনে বলতে পারে না, ভাবে আমার বন্ধু আছে মুসলিম, সে আমাকে কি ভাববে, কিন্তু তারা সালাম আলাইকুম আসসালাম আলাইকুম এসব বলছে। অর্থাৎ আমরা কোথাও যেন কুণ্ঠা বোধ করি, এই কুণ্ঠা বোধ থেকে আমাদের উঠতে হবে। আজকে রাজস্থানে সিরোহিতে যে ঘটনাগুলো দেখলাম আমরা, মানে প্রতিজ্ঞা করলেন, এটা কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে যে মানুষের মন কোথায় গিয়ে একত্রিত হয়েছে, এবং একত্রিত হওয়া দরকারও আছে, কারণ সনাতন ধর্ম আমরা বিশ্বাস করি, সেই সনাতন ধর্মের বিরুদ্ধে যারাই যাবে, যারা বলবে, যে সরকার বলবে, যারা কাল্পনিক বলবে, তাদের বিরুদ্ধে যাওয়াটা কিন্তু স্বাভাবিক। আর আমি আপনাদের বলেওছিলাম যে এটাই হবে, আর সেই জায়গাটা কিন্তু ধীরে ধীরে তৈরি হচ্ছে। গোটা দেশ জুড়ে আপনি যদি খেয়াল করেন দেখবেন কংগ্রেসের সম্বন্ধে কিন্তু এটাই এসছে যে সেটা হচ্ছে এরা সনাতন বিরোধী। কংগ্রেসের বহু নেতা দলটা ছাড়ছেন একটাই কারণ দেখি, আর সেটা হচ্ছে সনাতন ধর্ম বিরোধী বলে আমরা ছাড়ছি। মানে কোথাও কেউ কেউ বলছে না কিন্তু যে এটার জন্য ছাড়ছি, দুর্নীতির জন্য ছাড়ছি, এটা বলছে না, বলছে সনাতন ধর্ম বিরোধী বলে আমরা ছাড়ছি। সনাতন ধর্মের বাইরে গিয়ে কথা বলতে বলতে কংগ্রেস আজকে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলেছে। দেখুন, একটা কথা আপনাদের বলি আমি, সেটা হচ্ছে ইন্দিরা গান্ধীকে অনেকে বলেন বিরাট বড় নেত্রী, বড় কিছু করেছে, বাস্তব তাই। ইন্দিরা গান্ধীর গলায় কিন্তু রুদ্রাক্ষের মালা ছিল, দেখেছেন নিশ্চয়ই, মনে আছে আপনাদের? ছবি যদি না দেখে থাকেন এগুলো ছবি গুগলে সার্চ করুন, দেখবেন গলায় মোটা রুদ্রাক্ষের মালা আছে। তো রুদ্রাক্ষের মালা ওলা ছবিওয়ালা যে ইন্দিরা গান্ধীকে আমরা দেখেছিলাম, তার বাড়ির এই সমস্ত লোকেরা এরা কি রুদ্রাক্ষের মালা পরে বেরোয় কেউ? উত্তর হচ্ছে না। আসলে এটার পেছনে কারণ আছে, যেহেতু এরা মানে ইন্দিরা গান্ধী বিয়ে করেছিলেন যাকে ফিরোজ গেন্ডি, তো গেন্ডি থেকে গান্ধী হয়েছে, তো সেখানে মনে হয় এরা সেই জায়গাটা অ্যাডাপ্ট করতে পারেননি। আর কংগ্রেস দেখুন কিভাবে এই মল্লিকার্জুন খাড়গের ছেলে প্রিয়াঙ্ক খার্গে এবং যারা সব আছে আর কি, এদের ভাষা, এদের বলা এবং উদয়নিধি স্টালিনের বিরুদ্ধে না যাওয়া, এই সব কিছু কিন্তু কংগ্রেসকে এবারে ডুবিয়ে দিল। আর আজকের ভারত কিন্তু মোটামুটি সনাতন ধর্মের বিরুদ্ধে কিছু বললে সেখানে সবাই একত্রিত হয়ে যাচ্ছে। আজকে রাজস্থানের সিরোহির ঘটনা কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে যে রাজস্থানের মানুষ, অর্থাৎ ওই সিরোহি যেখানে ক্ষত্রিয় সমাজ আছে, তারা প্রত্যেকে ঐক্যবদ্ধ এবং তারা প্রত্যেকে বয়কট করছে কংগ্রেসীদের এবং তারা কংগ্রেসকে বহিষ্কার করছে। এই বহিষ্কার করা এবং BJP কে ভোট দেওয়ার একটা প্রবণতা কিন্তু তারা প্রতিজ্ঞা করলো, মানে এরা প্রতিজ্ঞা করিয়ে নিচ্ছে যে আমরা সবাই মিলে দেবো, ভোট দেবো এক জায়গায়, সেটা হচ্ছে BJP. কারণ BJP রাম মন্দির করেছে, BJP হিন্দুত্বের জন্য লড়েছে এবং BJP আছে বলেই আজকে রাম মন্দিরে, রামনবমীর দিন রাম মন্দিরে রামের পুজো হয়েছে, এই সব কিছু হয়েছে BJP আছে বলে। এই কথাটা তারা বলছে এবং তার ফলে একটা বিরাট ওয়েভ তৈরি হবে এবং সেই ওয়েভটা কিন্তু গোটা দেশ জুড়ে ছড়িয়ে যাবে। আর যে ওয়েভে আমার মনে হয় এই কংগ্রেস বা এই আর সব যেসব দল আছে যারা কি সনাতন ধর্মকে মানে না, তাদের অস্তিত্ব কিন্তু রক্ষা করা খুব মুশকিল হবে। এটা আমার মনে হচ্ছে। আপনার আমার কথার সঙ্গে একমত না হতে পারেন আপনি, তবে আপনি জানান আপনি কি ভাবছেন। এই যে জিনিসটা দেখতে পেলাম রাজস্থানে, রাজস্থানের ক্ষত্রিয় সমাজ এরা যেটা করেছে সিরোহিতে, এই ঘটনাটা কি এরা কি শর্ট করে, এরা কি ছোট্ট একটা জায়গায় সীমাবদ্ধ থাকবে, নাকি তার প্রভাব এই রাজ্যেও পড়তে পারে? মানে এই রাজ্যেও মানুষরাও ভাববে ঠিকই তো, ওরা যা করছে ঠিক করেছে, এটাই হওয়া উচিত, সেটাই হবে কি? আপনার কাছে আমার প্রশ্ন রইল, প্রশ্নের উত্তরটা আপনি অবশ্যই দেবেন। আর প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং একটা কথা আপনাকে দায়িত্ব নিয়ে করতে হবে কাজ, সেটা হচ্ছে শেয়ার করতে হবে, কিন্তু সবাইকে শেয়ার করুন, ঠিক আছে? আমরা সবাই মিলে কাজ করি, তাই না? শেয়ার করলে মানুষ জানবে যে সনাতন ধর্মের জন্য কিন্তু মানুষ ইউনাইটেড হচ্ছে। অর্থাৎ রাজস্থানে সিরোহির ঘটনাও কিন্তু সব জায়গায় প্রভাব ফেলবে, তাই না? যত শেয়ার হবে তত লোকের মধ্যে প্রভাবও পড়বে রাজস্থানে।
এটা ছিল এখনকার Rudra Barta. এবার আপনার কিছু বলার থাকলে নিশ্চয়ই বলবেন এবং অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, আবারও বললাম। আর সবার শেষে বলি, নতুন এসে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন, কারণ এখানে এইরকমই কথা হয়, এর বাইরে কিচ্ছু হয় না। আমার কাছে সবার আগে দেশ, তারপরে আমার কাছে সনাতন ধর্ম। দেশ না থাকলে আমার ধর্ম থাকবে না, আর ধর্ম না থাকলে আমার দেশের অস্তিত্ব হারিয়ে যাবে। তাই দুটোই সমান কাছে, কাজে দুটোই সমান। কিন্তু সনাতন ধর্ম না থাকলে আমাদের দেশে যে সমস্ত দেখছেন নিরপেক্ষতা, এটাও হারিয়ে যাবে। না বাংলাদেশে নিরপেক্ষতা আছে, না পাকিস্তানে আছে, না অন্য কোনো দেশে আছে। শুধু সনাতন ধর্ম যেখানে আছে সেখানেই টিকে আছে সমস্ত কিছু নিরপেক্ষতা। ভালো থাকবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।